আজকে দেড়শো টাকায় শাড়ি পৌঁছে দিব কাস্টমারে, মাত্র কত? দেড়শো টাকায়। এই যে যা দেখতেছেন দেখেন কালারগুলো একদম খুরমা খাজুর নিয়ে আসে আপনাদের জন্য পাটি শাড়ির মধ্যে। জাতুর যে কট সুতার কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই ধামাকা অফারে পাচ্ছেন। এই যে একটা কালার দেখেন, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। বিয়ে বাজার একদম লেটেস্ট কালেকশন, একদম হট কালেকশন, হট অফার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ইউনিক, যে আপুরা পরবে একদম পরির মতো লাগবে। এত সুন্দর শাড়ি এর আগে কিন্তু আপনারা কখনোই দেখেননি, কখনো পাননি। এই প্রথম এত সুন্দর শাড়িগুলো মাত্র দেড়শো টাকায় পৌঁছে দেবে আপনাদের ঘরে। মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঘরে পৌঁছে যাবে। শাড়ির দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এই যে একটা কালার দেখেন, গোল্ডেন কালার। এই একটা কালার দেখেন, সবুজ কালার, বটল গ্রিন যেটা। এই একটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। পরবেন আপু পরবে, ভাইয়া খুশি হয়ে যাবে। এই যে একটা ব্লু কালার, মেয়েদের পছন্দের কালার ব্লু, নীলপরি নীলাঞ্জনা। এই যে একটা কালো, এত সুন্দর কালো, পরলে লাগবে ভালো। এই যে একটা মিষ্টি, মিষ্টি পরির জন্য এই মিষ্টি কালারটা। এই যে একটা হচ্ছে জলপাই কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।